বন্ধুরা, কিম জং উনের নাম তো নিশ্চয়ই শুনে থাকবেন। উনি নিজের নিরাপত্তার পেছনে এত টাকা খরচ করেন যত টাকা তো বুরুন্ডির মতো দেশের জিডিপিও হবে না। খাওয়া পড়া থেকে শুরু করে তার প্রতিদিনের রাজকীয় শখে লক্ষ লক্ষ টাকা খরচ হয়। এই শখগুলোর সামনে বড় বড় ধনী ব্যক্তিরাও হার মানে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো কিম জং উনের কিছু এমনই বিশেষ শখের কথা যেগুলো শুনে আপনারও মাথা ঘুরে যাবে। তো চলুন শুরু করা যাক। একদিকে যেমন উত্তর কোরিয়ার সাধারণ মানুষের খাওয়ার মতো কিছু থাকে না, সেখানে দাঁড়িয়ে দেশের সর্বোচ্চ নেতা কিম জং উন বিলাসবহুল জীবনযাপন করছেন। দামি মদ, বিশেষ ধরনের সিগারেট আর বিদেশ থেকে আনা মাংস তার রোজকার জীবনের অংশ। সকালে ঘুম থেকে ওঠার পর যখন কিম বিছানা থেকে নেমে আসেন তখন তাকে চটি পরাতে দুজন মেয়ে দাঁড়িয়ে থাকে। আগে এই কাজটা কোরিয়ার কিছু ছেলেরা করত, কিন্তু একদিন তারা ভুল করে কিম জং উনকে উল্টো চটি পরিয়ে দেয়। সেই ঘটনার পর তাদের চাকরি থেকে বের করে দেওয়া হয় এবং এরপর তাদের সাথে কি হয়েছে তা কেউই জানে না। তবে আমরা সবাই বুঝতেই পারছি কিম জং উনের শাসনে ভুলের একটাই শাস্তি হয়, আর তা হলো মৃত্যুদণ্ড। যে চটি বা স্লিপার কিম সকালে পরেন সেগুলো আরব থেকে আমদানি করা হয়। এই স্লিপারগুলোর নাম বেলগা এবং এগুলো আরবে খুবই বিখ্যাত। বেলগা স্লিপার সাধারণত প্রায় 10,000 টাকা থেকে শুরু হয়, কিন্তু কিম যে চটি পরেন সেটা বিশেষ অর্ডার দিয়ে তৈরি করা হয় এবং তার দাম প্রায় 2 লক্ষ টাকা। বন্ধুরা, কিম জং সাধারণত একাই গোসল করতে পছন্দ করেন, কিন্তু কখনো কখনো বাইরে থেকে মেয়েদের আনা হয় যারা কিমকে গোসল করিয়ে দেয়। এই ঘটনা কিমের দেশের এক সৈনিক মজা করে তার বন্ধুদের বলেছিল। তখন সেই সৈনিককে সামুদ্রিক হাঙরে ভরা জলে ফেলে দেওয়া হয়। গোসলের পর কিম নাস্তার টেবিলে যান, যা মিশর থেকে আনা হয়েছে। এই ডাইনিং টেবিলের বিশেষত্ব হলো এতে প্লাটিনামের প্লেটিং করা আছে, যার ফলে এটি দেখতে খুব সুন্দর এবং এর দামও অনেক বেশি। একটি আর্টিকেল অনুযায়ী কিম সকালের নাস্তায় ডিম, মাছ এবং জুস খেতে পছন্দ করেন। এরপর কিম তার রাজনৈতিক কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েন, কিন্তু 2024 সালের এক সংবাদপত্র অনুযায়ী কিম শুধুমাত্র সিদ্ধান্ত গ্রহণ করেন, তার অনুমতি ছাড়া বা তাকে না জানিয়ে কিছুই করা যায় না। দুপুরে কিম মাঝে মাঝে খাবার খান, কারণ তিনি এই সময়ে প্রচুর ড্রাই ফ্রুটস, মিশ্র সামুদ্রিক খাবার, স্যুপ এবং কিছু চকলেট খেতে পছন্দ করেন। তারপর কিম বিশ্রাম নেন এবং এই সময়ে তিনি কোনো রকম কোনো হস্তক্ষেপ করা পছন্দ করেন না। সন্ধ্যাবেলা ঘুম ভাঙার পর কিম একেবারে সজাগ এবং তৎপর হয়ে ওঠেন এবং তিনি বড় বড় জায়গায় গিয়ে পরিবেশ দেখেন। শোনা যায় যদি কোনো মেয়েকে তার ভালো লাগে তাহলে তাকে জোর করে কোনো সরকারি কাজে যুক্ত করা হয় এবং পরে কিম সে মেয়ের সঙ্গে মজা করেন। এরকম আরও অনেক গল্প আছে যা আমরা আপনাদের পরে জানাবো। এবার রাতের কথা আসা যাক। বলা হয় কিমের জন্য প্রতি রাতেই আলাদা আলাদা পরিকল্পনা থাকে। এই পরিকল্পনাগুলো বিভিন্ন রকমের হয়। কাউকে বাড়ার কাছ থেকে শুরু করে পার্টি করা পর্যন্ত সব কিছু রাতেই হয়। ব্রিটেনের এক গোয়েন্দা প্রতিরক্ষা বিশেষজ্ঞ একবার মজা করে বলেছিলেন যে কিম জং খুব বড় মদ পানকারী, যিনি ব্ল্যাক লেভেল স্কচ হুইস্কি এবং হেনেসি ব্র্যান্ডি খেতে খুব ভালোবাসেন।
এই মদের এক বোতলের দাম প্রায় 5 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। আর যদি এটি অন্য দেশ থেকে আনানো হয় তাহলে দাম প্রায় 5 গুণ পর্যন্ত বেড়ে যায়। কয়েক বছর আগে চীনের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন অফ কাস্টমস যে তথ্য প্রকাশ করেছিল তা অনুযায়ী 40 বছর বয়সী কিম জং উত্তর কোরিয়ায় ভালো মানের মদ আমদানি করার জন্য প্রতি বছর প্রায় $30 বিলিয়ন খরচ করেন। মদের পাশাপাশি কিম সুস্বাদু খাবারেরও খুবই শৌখিন। ইতালির একটি বিখ্যাত খাবার আছে যেটি পারমা হ্যাম নামে পরিচিত। কিম এই খাবার এতটাই পছন্দ করেন যে শুধুমাত্র এই খাবার রান্নার জন্য তিনি একটা বিশেষ শেফ নিয়োগ করেছেন, যে শুধু তার জন্য এই ডিশটাই তৈরি করে। কিমের আগে সুশি শেফ এক ব্রিটিশ পত্রিকায় বলেছিলেন যে কিম জং এবং তার বাবা প্রায়ই রাতের ডিনারে কোবে বিফ স্টেক খেতেন। কোবে বিফ হলো একটি বিশেষ গরুর মাংস যা বিশ্বের সবচেয়ে দামি এবং সবচেয়ে বেশি চাহিদার বিফ হিসেবে পরিচিত। এই বিফ খাওয়ার সময় তারা ক্রিস্টাল শ্যাম্পেন পান করেন, যার দাম শুনলে অনেক ধনী মানুষদেরও চমকে ওঠার মতো। রাতে কিম জাঙ্ক ফুড খেতেও খুব পছন্দ করেন। এর মধ্যে সবচেয়ে প্রিয় হলো বিফ বার্গার এবং চিকেন রোল। কিম ঘোরাঘুরি করতে খুব ভালোবাসেন, কিন্তু নিরাপত্তার কারণে তিনি বেশি বাইরে যেতে পারেন না। তবে তিনি উত্তর কোরিয়ার ভেতরে অনেক জায়গায় ঘুরে বেড়ান। গোপন সূত্র বলছে যেখানে তিনি যান সেখানে তার সঙ্গে অনেক লোক থাকে যা দেখতে তার মতনই। কিম ব্রাজিলের কফি খুব পছন্দ করেন এবং তিনি প্রতি বছর ব্রাজিলে যান। সেখানে তিনি প্রতি বছরে প্রায় 8 কোটি টাকা খরচ করেন। রাতের খাবারের পর কিম সিগারেট খান। তিনি সেন্ট লরেন্ট ব্ল্যাক নামের একটি সিগারেট খান যা সোনার কাগজে বড়ানো থাকে। এই সিগারেটের সঙ্গে তিনি স্নেক ওয়াইন পান করেন। বলা হয় এই ওয়াইন পুরুষদের শক্তি বাড়ায়। কিম বহু বছর ধরে এই ওয়াইন খেয়ে আসছেন, যার ফলে তার ওজন 136 কেজি বেশি হয়ে গেছে। 2021 সালে অতিরিক্ত সিগারেট খাওয়ার কারণে কিমের শরীর অনেক খারাপ হয়ে পড়েছিল। তখন ডাক্তাররা তাকে সিগারেট ও মদ ছাড়ার পরামর্শ দিয়েছিলেন এবং সতর্ক করেছিলেন যে যদি তিনি না ছাড়েন তবে ভবিষ্যতে তার মৃত্যুর সম্ভাবনা 99%। তবুও কিম এখনও সেই মদ খান। উত্তর কোরিয়ার শাসক কিম জং তার নিষ্ঠুরতার জন্য খুবই পরিচিত। যেখানে দেশের মানুষ দারিদ্রতা আর ক্ষুধার মধ্যে দিন কাটাচ্ছেন, সেখানে কিম রাজকীয় বিলাসবহুল জীবনযাপন করছেন। নিজের ইচ্ছা মতো সিদ্ধান্ত দেওয়া আর বিরোধীদের নির্মমভাবে দমন করা তার স্বভাব। সবাই জানে কিম কতটা নিষ্ঠুর। বলা হয় যদি কখনো তার মাথায় কিছু চেপে বসে তাহলে তিনি যে কোনো ধ্বংসাত্মক পদক্ষেপ নিতে পারেন, আর এই কারণে বিশ্বের অনেক দেশ তাকে ভয় পায়। কিছুদিন আগে এই নিয়ে একটি ভয়ঙ্কর সত্য সামনে এসেছিল। কিছু গোয়েন্দা সংস্থার মতে কিম জং যুদ্ধ আর হিংসার প্রতি যতটা পাগল, তার থেকেও বেশি সে যৌনতার প্রতি পাগল। কয়েক বছর আগে পিয়ংইয়ং ছেড়ে দক্ষিণ কোরিয়ায় চলে যাওয়া এক মহিলা তার ভয়ঙ্কর অভিজ্ঞতা শেয়ার করেছিলেন। ওই মহিলার কথায় কিম জং সুন্দরী মেয়েদের যৌনদাসী বানিয়ে রাখেন। এই তথ্য যিনি প্রকাশ করেছিলেন তার নাম গোয়েন্দা সংস্থাগুলো প্রকাশ করেনি। তার মতে স্কুলে পড়া মেয়েদের মধ্যে যাদের সবচেয়ে বেশি সুন্দর মনে হয় তাদের কিমের সামনে হাজির করা হয়। এরপর কিম একে একে তাদের ভোগ করেন।
এই মেয়েদের শেখানো হয় কিভাবে কিমকে খুশি রাখতে হয়। যদি কোনো মেয়ে কোনো ভুল করে ফেলে তাহলে সেই দিনই তার জীবনের শেষ দিন হয়ে যায়। যেসব মেয়েকে কিমের কাছে নিয়ে যাওয়া হয় তাদের বেশিরভাগই উচ্চবিত্ত পরিবার থেকে আসে। গোয়েন্দা সংস্থাগুলোর মতে উত্তর কোরিয়ায় প্রায় প্রতিটি ঘরে মেয়েদের ছোট থেকে শেখানো হয় যে কিমের সিদ্ধান্তের বিরোধিতা করা যাবে না। এই সব কিছু আরও পরিষ্কারভাবে তখন সামনে আসে যখন কিম 11 জন সঙ্গীত শিল্পীকে হত্যা করেন। গোয়েন্দা সংস্থার মতে এই ঘটনাটি একজন মেয়ে নিজের চোখে দেখেছিলেন, আর সেই মেয়েটিই ছিল গোয়েন্দা সংস্থার সদস্য। বন্ধুরা, কিম জং বিবাহিত হওয়া সত্ত্বেও স্কুলের মেয়েদের তুলে নিয়ে গিয়ে তাদের যৌনদাসী বানান। গোয়েন্দা সংস্থার দাবি, উত্তর কোরিয়ার অনেক উচ্চপদস্থ কর্মকর্তা স্কুলে গিয়ে মেয়েদের কাজের জন্য কিমের বাড়িতে নিয়ে যান, তারপর তাদের যৌনদাসীর মতো প্রশিক্ষণ দেওয়া হয়। উত্তর কোরিয়ার প্রতিটি মেয়ের মনেই কিমের ভয় বসে গেছে। গত বছরে এক নির্যাতিত নারী জানিয়েছিলেন, কিম প্রতি বছর নিজের জন্য একটি নারী দল তৈরি করেন। এই দলে 13 বছর বা তার বেশি বয়সের মেয়েদের জোর করে দেওয়া হয়। এই মেয়েরা 25 বছর বয়স পর্যন্ত কিমের দাসী হয়ে থাকতে বাধ্য থাকে। শোনা যায় কিম নিজের বাড়িতে একটি গোপন বড় ঘর বানিয়েছেন, যেখানে প্রায় 1000 মেয়ে আরামে থাকতে পারে। যুদ্ধ ও অন্য দেশে আক্রমণ করার ব্যাপারে কিম যতটা আগ্রাসী ও তাড়াহুড়ো করেন তা সবাই জানে, কিন্তু মেয়েদের বিষয়ে তিনি খুবই শান্ত ও ধীরস্থির আচরণ করেন। কিমের বন্দিদশা থেকে পালিয়ে আসা এক মেয়ে জানায়, কিম যখন কোনো মেয়ের সঙ্গে ঘরে ঢোকেন তখন ঘন্টার পর ঘন্টা বাইরে বের হন না, আর বাইরে অপেক্ষা করে আরও মেয়েরা। যখন সে মেয়ে ঘর থেকে বের হয় তখন বলে যে কিম খুব ধীরে ও সাবধানে সব কিছু করেন যাতে মেয়েরা আনন্দ পায়। তবে সেই মেয়েটি ভয়ে কথাটা বলেছে নাকি সত্যি খুশি ছিল সেটা বোঝা কঠিন। জানা গেছে কিমকে খুশি রাখার জন্য তার প্রাসাদে প্রায় 2000 মেয়েকে বন্দি করে রাখা হয়। এই মেয়েরা লম্বা, সুন্দর এবং সুন্দর কণ্ঠের অধিকারী হয়। জানলে আপনি অবাক হবেন যে উত্তর কোরিয়ায় প্রতি বছর প্রায় 200 জন মানুষের নিখোঁজ হওয়ার রিপোর্ট করা হয়, কিন্তু তাদের কোনো খোঁজ মেলে না এবং আইনি দিক থেকেও তাদের বিষয়ে কোনো শুনানি হয় না। সেখানে সব আইন কেবল কিমের আদেশ অনুসারে চলে। বন্ধুরা, এইসব তথ্য বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। কিম জং এর শাসনের ব্যাপারে সবাই এটাই ভাবেন, যেদিন এই ব্যক্তির শাসন শেষ হবে সেদিন এমন সব তথ্য সামনে আসবে যেগুলো মানুষ কল্পনা করতে পারবে না। তো বন্ধুরা, এইসব জানার পর কিম জং এর বিলাসবহুল জীবনের ব্যাপারে আপনার কি মতামত তা অবশ্যই নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করতে পারেন। তো দেখা হবে আবারও পরবর্তী কোনো এপিসোডে। ধন্যবাদ।